অনুশীলনী তিন, যেটা আমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলে, এই অধ্যায় তিন বা অনুশীলনী তিনে আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সৃজনশীল আকারে। যেমন এটা আমাদের বইতে দেওয়া আছে, আমরা উদ্দীপক এখানে লেখা আছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। পঁয়তাল্লিশ হাজার বলছে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, চার হাজার পাঁচশো। এটা আমাদের উদ্দীপকে দেওয়া, অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে। এখন ক নাম্বারে লেখা পঁয়তাল্লিশ হাজার আশি সংখ্যাটিকে কথায় লেখো, মানে কিসে লিখতে হবে? কথায়। খ নাম্বারে হচ্ছে তিনটি ছাগলের মূল্য কত, মানে তিনটি ছাগলের মূল্য আমাদের বের করতে হবে। গ নাম্বার হচ্ছে একটি গরুর মূল্য কত, মানে একটি গরুর মূল্য বের করতে হবে। আমরা বইয়ের মধ্যে এই অঙ্কটা যেভাবে সমাধান করছি ওটা কিন্তু তিনটা ধাপে করছি, তিনটা ধাপ না? আর সৃজনশীল আকারে যখন আসবে তখন ওই ধাপগুলাই এক একটা এক এক নাম্বার হবে। যেটা খ ওটা খ নাম্বার, যেটা গতে ওটা গ নাম্বার হবে। তাহলে আমরা এটা সমাধান করার ক্ষেত্রে যেমন আমরা ক নাম্বার যদি সমাধান করি, এখানে হলো একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার আশি বানান করে লিখতে হবে, মানে কথায় আমরা লিখলাম পঁয়তাল্লিশ হাজার আশি। কি লিখলাম? পঁয়তাল্লিশ হাজার আশি। শুধু আমরা এই যে কথা এই সংখ্যাটাকে লিখে দিলাম। এই হলো আমাদের ক নাম্বার। এখন খ নাম্বার বলছে তিনটি ছাগলের মূল্য কত। খ নাম্বারে কি লেখা? আমাদের উদ্দীপকে দেওয়া আছে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। কি দেওয়া আছে? একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। আমরা এটা কিভাবে লিখবো? আমরা লিখবো যে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে আমাদের তিনটি ছাগলের মূল্য বের করতে বলছে। আমরা লিখবো সুতরাং তিনটি ছাগলের মূল্য বেশি হবে না কম হবে? বেশি হবে। চার হাজার পাঁচশো ষাট গুণ তিন টাকা। এখন আমরা এটা গুণ করব। গুণ আমরা রাফে করতে পারি চার হাজার পাঁচশো ষাট, এটাকে তিন দিয়ে গুণ করে তিন শূন্য শূন্য, তিন ছয় আঠারো, আঠারো আট, হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো, পনেরো একে ষোলো, হাতে থাকে এক, তিন চারা বারো, বারো একে তেরো। কত পেলাম আমরা? তেরো হাজার ছয়শত আশি টাকা। এটা পেলাম আমরা তিনটি ছাগলের মূল্য। কটি ছাগলের মূল্য? তিনটি। এখন আমাদের গ নাম্বার বলছে একটি গরুর মূল্য কত। একটি গরুর, এটা বের করতে নাম্বারে আমাদের বের করতে হবে একটি গরুর মূল্য কত। এই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, এটা আমরা সংক্ষেপে লিখতে পারি, খ হতে পাই, খ হতে পাই তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শত আশি টাকা। এটা আমরা খ হতে পাই। এখন আমাদের দেখো উদ্দীপকে দেওয়া আছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। কত টাকা? এখন এর মধ্যে আমরা তিনটি ছাগলের মূল্য পেয়ে গেছি তেরো হাজার ছয়শো, বাকি যে টাকা এটা হচ্ছে কার দাম? দুটি গরুর দাম। এখানে ডাইরেক্টও লেখা যায়, যদি আমরা সরাসরি লিখে দিই সংক্ষেপে দুইভাবে লেখা যায়, তোমরা তো সুন্দর করে লিখবা। প্রথমে লিখবা, তাহলে আমরা লিখলাম কি, সুতরাং দুইটি গরুর মূল্য, আমরা শুধু দুটি গরুর মূল্য বের করে দেব। এখান থেকে আমরা কি লিখবো, পঁয়তাল্লিশ হাজার আশি বিয়োগ তেরো হাজার ছয়শো আশি টাকা, আমরা বিয়োগ করে দিলাম। এখন কত হয় দেখো, আমরা পাই শূন্য, আট থেকে আট গেলে শূন্য, দশ থেকে ছয় গেলে চার, হাতের হলো এক, তিন আর একে চার, পাঁচ থেকে চার গেলে এক, চার থেকে এক গেলে তিন, অর্থাৎ কত পেলাম? দুটি গরুর মূল্য একত্রিশ হাজার চারশো টাকা। এটা হলো দুটি গরুর মূল্য, কিন্তু আমাদের বের করতে হবে কয়টি? একটি। আমরা লিখলাম যে অতএব একটি গরুর মূল্য, একটি গরুর মূল্য কম হবে না বেশি? কম, তার মানে আমরা ভাগ করে দেবো এটা। এখন একত্রিশ হাজার চারশোকে দুই দিয়ে ভাগ করবো আমরা, একত্রিশ হাজার চারশো এটাকে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, তিন থেকে দুই গেলে এক, এক, পাঁচ দুগুণে দশ, এক, চার নামলো, সাত দুগুণে চোদ্দ, শূন্য একটা নামালাম, আবার শূন্য আরেকটা, কত হলো এখানে? পনেরো হাজার সাতশো টাকা। তাহলে একটি গরুর মূল্য কত? পনেরো হাজার সাতশো টাকা। তাহলে সৃজনশীলে আমাদের বৃত্তি পরীক্ষা, বার্ষিক পরীক্ষা যেখানে আসুক সৃজনশীল, মানে এইভাবে আমরা সমাধান করব। সহজ না? ঠিক আছে, ধন্যবাদ।